হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এখন বাজে সকাল 8টা। 8টা থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে সকালবেলা <clears throat> আমরা ধানে ভাপ দিচ্ছি, ওদিকে ভাপ হচ্ছে, এদিকে নাদায় দেওয়া হচ্ছে ধান। আমাদের গ্রাম বাংলায় এইভাবে আমরা ধান ভাপ দিই। যখন ধানের উপর দিয়ে এইভাবে ভাপ উঠবে তখন বুঝতে হবে যে ধানটা হয়ে এসেছে। এখন ধানটা হয়ে এসেছে, এবার ধানটা নামিয়ে নিতে হবে নাদাতে, তাহলেই হয়ে যাবে। আজকের মতো ধান ভাপ দিয়ে এখানে কমপ্লিট। আবার কালকে সিদ্ধ করতে হবে। এখন শুরু করে দিলাম রান্না বাড়া। আজকে রান্না হবে কচু দিয়ে, আলু দিয়ে, আর হবে আলু ভাজা। এই তো শুরু করে দিয়েছি। সকালে আমাদের রান্না হয় না, আমরা গ্রাম অঞ্চলের লোকেরা সকালে পান্তা ভাত খাই। এখন বাজে 10:30। 10:30টার সময় রান্না শুরু করলাম। এটা হবে দুপুরের খাবার। আলু ভাজিতে লবণ মাখিয়ে রেখে দিলাম, তাহলে আলুটা নরম হয়ে যাবে, ভাজতে সুবিধা হবে। প্রথমে কচুটা রান্না করব। কড়াইটা গরম হয়ে এসছে, তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, মশলাটাকে এবার ভালো করে কষাবো।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার আলু আর কচুগুলো দিয়ে ভালো করে কষাবো। এবার এখন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব পরিমাণ মতো দিয়ে দিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে ফের কষাতে হবে। আমার কচু রান্নাটা হয়ে গেল। এখন আমি আলু ভাজাটা বসাবো। আলু ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা হয়ে এসছে, এখন আলুগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেল। এদিকে আমার ভাতও হয়ে গেছে, এখন রান্নাঘর থেকে বিদায়।